তো বন্ধুরা, আমরা তো সারাদিন বাসায় ছিলাম আর এখন সন্ধ্যা হয়ে গেছে।
হ্যালো,
আমরা এখন কোথায় যাব?
আমরা এখন যাবো পিজ্জা খেতে। তো কোথায় যাই পিজ্জা খেতে, চলুন।
তাহলে আমি ব্যাগ নিই।
হ্যাঁ,
তুমি কি, ওয়াও আজকে এটা তো দেখিনি, কি সুন্দর, ওয়াও।
এই দেখো অর্চিকার ব্যাগ, এই দেখো।
অটিকা, তুমি কি পিজ্জা খেতে সত্যিই যাবে?
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কিউ যাবে?
তুমি ও যাবে আর এক সেকেন্ডও দাঁড়াবে না।
এক সেকেন্ডেই দাঁড়াবে না।
ওকে,
ওই যে বাবা কি কি কিছু করে
তাহলে চলুন আমরা যাই পিজ্জা খেয়ে আসি।
না,
নাকি কাটো কি করো।
তো চলুন চলে যাই পিজ্জা খেতে।
একটুখানি ওকে একটু ধরো না।
ওকে,
আমি এই যে
আচ্ছা অদ্রিকা, কোনটা খাবে? Mexican pizza, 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 double X pizza, এটাই যেটা খাই, সি চিকেন এটাই খাই, যে 12 ইঞ্চিটা খাবো,
দেখি দাও, নাও নাও নাও, 9 ইঞ্চি দিলেই হবে।
খাবো খাবো চাই। এই যে বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো কে, এই যে বাবা, এই যে। তুমি কোথায় এসেছো বাবা? হ্যাঁ, কোথায়? তুমি কি পিজ্জা খেতে চাও? দেখো তোমার জন্য দিদি কি কি আনছে।
300 টাকা দিয়ে দাদা, তাহলে বার্গের দাম তুলনামূলক অনেক কম।
অবশ্যই আড়ঙের তো দাম বেশি। অদ্রি, অদ্রি, তোমাকে আমি কিন্তু ডাকছি বাবা।
বাবা ডাকছে, বাবা ডেকেছে।
এটা কেন, এটা কি জিনিস, এটা তো আমি বুঝলাম না।
এটা ব্যাংক,
হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে রাখ, এখান থেকে তো বের করে না, এইভাবে রাখতে হয়, এটা এইভাবে এইভাবে রাখ, এই যে এইভাবে থাকবে, এখান থেকে টাকা জমানো যাবে। এটা ব্যাংক,
বাংলা লাগবে না এখানে।
এটা কোনো নষ্ট করারই নেই। পাশে একটা ইয়ে আছে বাটন, ওখান থেকে তুমি টাকা বের করে ফেলতে পারবে।
ও আচ্ছা, দেখি তো, সুন্দর।
যখন এটা ভরে যাবে তখন ওখান থেকে বের।
আদ্রিকা,
এদিকে তাকাও,
এই যে বাবা, আমাদেরটা চলে এসেছে তো।
দেখো, এই যে পিছনে টাকা, কেন তাকাবি না?
এই যে দেখো, এইদিকে দেখো তুমি আগে।
দেখো, এই যে এই যে বাবা,
সারপ্রাইজ আদ্রি, আদ্রি সারপ্রাইজ।
আমি কি করবো, তোমার শুধাই।
হ্যাঁ শাহিন, আমি তোর বৌদিরে নিয়ে নিউ মার্কেটে আছি। আমরা বাসায় যাওয়ার পর পরই আমি তোমাদের সাথে সংযোগ দেবো, মানে একসাথে একসাথে চলে আসতেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা কেটে দিবে।
সমস্যা নাই, ওরা আসছে, ডরমেটরিতে আসছে, ওরা আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতরে বেরোবে।
দাঁড়াও না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ঠিক আছে, তোমার প্রিয় কি বলো?
প্রিয় খাবার।
Pizza.
আমাকে সস দাও।
এই যে নাও, এটা নাও, এটা নাও।
এই জায়গায়
আমি কাটি।
দাও আগে, আগে আমাকে দুটো দাও।
হ্যাঁ,
চিজ, চিজ।
এই যে প্রথমে কাকে দিয়েছি বলো?
আমাকে।
পুরোটা শেষ করবে কিন্তু।
ঠিক আছে, thank you.
thank you বললে না তো তুমি আমাকে। হুম? কেমন হয়েছে সেটা বলো। আস্তে আস্তে খেতে হবে বাবা। এটা কি বলো তো? ক্যাপসি।
ক্যাপসিকাম, ওকে, টমেটো। বলছি না সবই কথা আছে।